এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, সাগরে তৈরি হলো নিম্নচাপ, এগোচ্ছে স্থলভাগের দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণের কয়েক জেলায়। জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এ ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে। তো চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার বিশেষ বিশেষ খবর। মঙ্গলবারের পর বুধবারেও উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে জেলার সব জায়গাতেই বৃষ্টি হবে না। বৃহস্পতিবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের উপর মঙ্গলবার সকালে তৈরি হয়েছে নিম্নচাপ, ক্রমেই এগোচ্ছে স্থলভাগের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপের প্রভাব আগামী কয়েকদিনে রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণ এবং উত্তরবঙ্গের কয়েক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস মঙ্গলবার দুপুরের বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছেন, ওই দিনে সকালে উড়িষ্যা উপকূলের কাছে উত্তর পশ্চিম দিক থেকে বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ। তার সংলগ্ন ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উঁচুতে রয়েছে। এই নিম্নচাপ উত্তরের স্থলভাগের দিকে এগোচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় তা আরও শক্তিশালী হয়ে উঠবে। এর প্রভাবে রাজ্যের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টি চলবে। মঙ্গলবার দক্ষিণের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারেও দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারে দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলিতে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আগামী শনিবার বীরভূম, মুর্শিদাবাদে দুই এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণের বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলের পরে বুধে উত্তরবঙ্গের সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট খবর। পরবর্তী এ ধরনের লেটেস্ট খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার কি পরিস্থিতি, আকাশ কেমন রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন।